এই যে মাওলানা মসজিদ মুহিবুল্লাহ, মাওলানা মুহিবুল্লাহ সাহেব, আল্লাহ তাকে নেক হায়াত দান করেন, এই টঙ্গী থেকে তুলে নিয়ে গেল। সে যখন গুম হইল, যে শুধু ইসকনের বিরুদ্ধে ওয়াজ করার কারণে গুম করা হয়েছে। বেটা, ইসকনের বিরুদ্ধে ওয়াজ করা তো সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, তো এই সমস্ত সাম্প্রদায়িকতা ডাস্টবিনে ফেল বেটা। আল্লাহ ইসকনের বিরুদ্ধে ওয়াজ করছে, ইহুদির বিরুদ্ধে ওয়াজ করছে। লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানু আল ইয়াহুদু ওয়াল্লাযিনা আশরাকু। হে নবী, শুনে রাখেন, আপনার উম্মতকে বলে রাখেন, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, সর্বনাই মজলিস, যে যে দলই করো না কেন শুনে রাখো, তোমাদের সবচেয়ে বড় দুশমন তারা হলো ইহুদি, আর দ্বিতীয়টা হলো মুশরিক মালাউন। আমার আল্লাহ যে ওয়াজ করছে ওয়াজ আমি করতে পারব না। এমন মৌলবী হওয়ার চেয়ে, এমন মৌলবী হওয়ার চেয়ে, এমন মৌলবী হওয়ার চেয়ে ভিক্ষুক হওয়া হাজার গুণে ভালো। কারণ কোনো কাজ তো আর করবেন না। শেষ পর্যন্ত সর্বনিম্ন জায়েজটা দিলাম, সর্বনিম্ন জায়েজ, ভিক্ষা জায়েজ না না জায়েজ। এরকম মৌলবী আল্লাহ যে ওয়াজ করছে সে ওয়াজ বলে আমি করতে পারব না। এত বড় লিবারেলিজমের মতবাদে আদর্শিত হয়েছে, মতবাদ গ্রহণ করছে, কয় কাফেরদেরকে কাফের বলা যাবে না। কত বড় লিবারেলিজম চিন্তা করতে পারেন? মানে আল্লাহর চেয়ে বেশি উদারপন্থী। আল্লাহ বলতেছে কুলিয়া আইয়ুহাল কাফিরুন, ওই কাফেরেরা, ওই মুশরিকেরা। আর আমাদেরকে বলা হইতেছে না না, কাফেরদেরকে কাফের বললে তারা কষ্ট পাবে। তারা কষ্ট পাওয়ার জন্যই তো আল্লাহ বিধান দিছে লিয়াগীজা বিহিমুল কুফার। তোমরা এমন ভাবে ইসলামকে জানো, ইসলামকে মানো, ইসলামের প্রচার প্রসার করো, ইসলামকে প্রতিষ্ঠা করো, যেন কাফের মুশরিকদের অন্তরে দাউ দাউ করে, দাউ দাউ করে তাদের হিংসার আগুন জ্বলতে থাকে। জ্বলবে, আমার করার কি আছে? আমি তো রব্বুল আলামিনের গোলাম। আমাকে মেরে ফেলবে, মেরে ফেললে কি হবে? রাসূলকেও তো মেরে ফেলা হয়েছে, মেরে ফেলার ষড়যন্ত্র করা হয়েছে, অনেক নবীকে মারা হয়েছে, অনেক সাহাবীকে মারা হয়েছে, অনেক হকপন্থী ওলামায়ে কেরামকে হত্যা করা হয়েছে। হয়েছে কি হয় নাই? আরে বেটা, যে দেওবন্দিয়ত নিয়ে আজকে ফখর করো, গৌরব করো, আমরা ওলামায়ে দেওবন্দ, আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাআত, হ্যাঁ, সেই দেওবন্দি ওলামারা দ্বীন ইসলামের জন্য যার পণ নাই নাজরানা যদি না দিত, জান মাল স্ত্রী সন্তান সবকিছু যদি কোরবান না করত, আজকে এই মাদ্রাসা তো দূরের কথা, মাথায় টুপি পর্যন্ত দেখা যাইত না। কোথায় আকাবির, কোথায় আসলাফ? নাম বলেন আকাবির আসলাফের। আমাদের আকাবিররা গণতন্ত্রকে মেনে নিছিল আমভাবে। আমাদের আকাবিরেরা মন্দিরে গিয়ে গর্ববোধ করছিল, পূজার অনুষ্ঠানে গিয়ে সম্মান বোধ করছিল, শিরিকের অনুষ্ঠানে গিয়ে আল্লাহর নামে শুকরিয়া আদায় করছিল।
তাহলে কই আকাবির মানুষ? এই ওলামায়ে হক্কানি রব্বানি তোলাবায়ে এজাম, হাতে পায়ে ধরে বলে যাই, হাতে পায়ে ধরে বলে যাই, আল্লাহ বলছেন ইহুদি খ্রিস্টানদের পদাঙ্ক অনুসরণ করলে তোমরা কশিন কালেও মুক্তি পাইবা না, সফলতা পাইবা না, বিজয় পাইবা না, কশিন কালেও সম্ভব না। এদের থেকে দূরে থাকো। আল্লাহ বলছে মুসলমানদের সবচেয়ে বড় দুশমন হবে কাফির এবং মুশরিকরা। আজকে সেটা হারে হারে আমরা টের পাইতেছি কি পাইতেছি না? এই গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। যেই গণতন্ত্র তৈরি করা হয়েছে, প্রতিষ্ঠা করা হয়েছে ইসলামী খেলাফতকে ধ্বংস করার জন্য। এই নাপাক দিয়ে কি নাপাক দূর করা যায়? না, নাপাক দূর করার জন্য পাকি বস্তু লাগে। তাহলে এটা নিজে একটা আস্ত নাপাকির ড্রাম, পুরাটা কুফুর শিরিকে টইটুম্বুর ভরপুর। গণতন্ত্র বলে সকল ধর্ম সঠিক, যারা মানবে তারা সবাই নাস্তিক বেঈমান। গণতন্ত্র বলে সকল ধর্ম সমান, যারা বলবে তারা সব বেঈমান। গণতন্ত্র বলে আল্লাহর জমিনে জনগণের আইন চলবে, যেই জনগণের ভিতরে চোর আছে, বাটপার আছে, লম্পট আছে, লুচ্চা আছে, ডাকাইত আছে, ধর্ষক আছে, চাইল চোর, ডাইল চোর, করোনা ভাইরাসের তেল চোর আছে, আছে না নাই? আর আল্লাহ বলে লাহুল খলকু ওয়া লাহুল আমরু, জমিন কার? আল্লাহর। বিধান চলবে কার? আল্লাহর। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ বলেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র সঠিক ধর্ম হলো ইসলাম। এই লিবারেলিজমের দলদারীরা, এই মানবতাবাদীর নাম দিয়ে ঈমান ইসলামকে বিক্রি করে শেয়ার পাওয়ার, ক্ষমতা পাওয়ার অন্ধ অনুসারীরা, অন্ধ অনুকারীরা শোনো, যদি তুমি প্রকৃত মানবাদী হইতা, মানবতাবাদী হইতা, যদি তুমি প্রকৃতপক্ষে মানুষের প্রতি দয়াবান, ভালোবাসাওয়ালা হইতা, তাহলে তুমি হিন্দু মন্দিরে গিয়ে, বৌদ্ধদের পেগুড়ায় গিয়ে, খ্রিস্টানদের চার্চে গিয়ে তাদের কুফর শিরিককে সমর্থন করতা না, বরং বলতা, ও হিন্দু দাদারা, ও বৌদ্ধ দাদারা, ও খ্রিস্টান দাদারা, তোমরা কি করতেছ? তোমরা তো তোমাদের পায়ে কুড়াল মারতেছ। তোমরা কেউ 33 কোটি দেব দেবতার পূজা করতেছ, কেউ গৌতম বুদ্ধের পূজা করতেছ, কেউ তিন দেবতা ত্রিনীতি তিত্ববাদে বিশ্বাস করতেছ। তোমরা কেউ স্বর্গে যাইতে পারবা না, আর আমি এটা সহ্য করতে পারতেছি না। আমি তোমাদের হবু এমপি, তোমাদের হবু মন্ত্রী। আগামী নির্বাচনে হয়তোবা আমার দল ক্ষমতায় আসবে, আমার দল ক্ষমতায় থাকবে, আমি ক্ষমতায় থাকবো, স্বৈরাচার চলে গেছে, আর তোমরা এভাবে কুফুর শিরিক, আল্লাহর নাফরমানি করে, আল্লাহর দ্বীনের বিরোধিতা করে, আল্লাহর দেওয়া জীবন বিধানকে পিছনে ফেলে নিজেদের মন গড়া জীবন বিধানকে অনুসরণ অনুকরণ করে চিরস্থায়ী জাহান্নামে যাইবা। আমি তোমাদের চেয়ারম্যান হিসাবে, আমি তোমাদের এমপি হিসাবে, আমি তোমাদের মন্ত্রী হিসাবে, আমি এই দেশের প্রধানমন্ত্রী হিসাবে কশিন কালেও এটা সহ্য করতে পারি না, মেনে নিতে পারি না। ও হিন্দু দাদা দিদিরা, তোমরা যেহেতু আমারে বটি দিবা, আমি একজন আলেম, আমি একজন নবীর ওয়ারিস, আমি একজন ইসলামী দলের নেতা, আমার আকীদা, আমার বিশ্বাস স্পষ্ট করে শুনে নাও। আমার নিকটে একমাত্র সঠিক ধর্ম ইসলাম, আমার নিকটে মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। আমার আকীদা, আমার বিশ্বাস, 5ই আগস্টে মরুক আর ৭১-এ মরুক, যারা মুসলমান হয় নাই, কালিমা পড়ে নাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরা কশিন কালেও শহীদ হইতে পারবে না। এই ওয়াজ কি হইছে? আরো বলতেছে কি, আপনারা এই বছর যেমনি ভাবে দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা করতেছেন, আমি চাই আপনারা আগামীতেও এইভাবে নির্বিঘ্নে আল্লাহর সাথে 33 কোটি দেবতার পূজা করে যান। আমি চাই আপনারা বুক ফুলাইয়া পূজা করেন। বুক ফুলাইয়া কয় নাই? হ্যাঁ, কিভাবে সম্ভব? একজন আলেম তো দূরের কথা, আদনা মোমেন মুসলমান যার ভিতরে কুফর শিরিকের ছিটে ফোটা জ্ঞান আছে, সেও কি শিরিক কুফরের অনুমোদন দিতে পারে? সেখানে বুক ফুলাইয়া আল্লাহর সাথে শিরিক করেন, এই কাজ কি কোনো আলেম লেবাসদারি বলতে পারে? কিন্তু আজকে সেটাও বলা হচ্ছে। কেন বলতেছে? ওই যে গণতন্ত্রের বরকতে। গণতন্ত্র যদি না থাকলো কশ্চিন কালো কথা বলতো না। হ্যাঁ, ইসলামী রাষ্ট্র, ইসলামী শরিয়া, ইসলামী ইমারা রাষ্ট্রে পরিচালিত, প্রতিষ্ঠিত, ঠিক আছে। হিন্দুদেরকে আমরা দাওয়াত দিব, বৌদ্ধদেরকে আমরা দাওয়াত দিব, খ্রিস্টানদেরকে আমরা দাওয়াত দিব। দাদা, কুল কায়নাতের মালিক, ও দিদিরা, অমুসলিমরা ভালো করে শোনো, কুল কায়নাতের মালিক তোমার আমার মালিক, আসমান জমিনের মালিক, গাছপালা, পশু পাখি, নদ নদী, তরুলতা, পাহাড় পর্বত, মানব দানব সব কিছুর সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিক দাতা, হায়াত দাতা, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ। হে দাদা দিদিরা, আসো তোমরাও আমাদের সাথে কালিমা পড়ো। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। আ হিন্দুরা, আ বৌদ্ধরা, আ চাকমা, ত্রিপুরা, বং, খাসিয়া, চাক, উসাই, খই, ব্রু, মুরুং, মারমা, তঞ্চঙ্গা, মণিপুরা, সাঁওতাল, গারো, ইহুদি, যত জাতি উপজাতি আছো, তোমরা কি প্রত্যেকে নিজেদের ধর্মের দিক থেকে, ব্যক্তির দিক থেকে, পরিবারের দিক থেকে, সমাজের দিক থেকে, সর্ব অবস্থায়, সর্ব সেক্টর থেকে সফলতা কামিয়াবি চাও না? তো সফলতা এবং কামিয়াবির একমাত্র রাস্তা, একমাত্র পন্থা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক আল্লাহকে সার্বভৌমত্বের মালিক মানো, এক আল্লাহকে একমাত্র পূজনীয়, উপাসনার যোগ্য, হক মাবুদ, হক উপাস্য মনে করো। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি এবং তরিকাকেই তোমরা তোমাদের জন্য একমাত্র পাথেয় হিসেবে গ্রহণ করো। ইনশাআল্লাহ দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি। তোমাদেরকে আর ইন্ডিয়ারও দালালি করা লাগবে না, আমেরিকারও দালালি করা লাগবে না।
মুসলমান তো মুসলমান, কোন অমুসলমান নারীর লাশও তার কাটায় ঝুলে থাকতে হবে না।
মুসলমান তো মুসলমান, অমুসলমান নারীর লাশ তার কাটায় হবে না।
মুসলমান তো মুসলমান, বিশ্বজিৎকেও সকল প্রকার কসম কেও সে বলতেছে রে আমি তো শিবির তো দূরের কথা, আমি তো মুসলমানই না।
মুসলমান তো মুসলমান, বিশ্বজিৎ কেউ সকল প্রকার কসম কেউ সে বলতেছে রে আমি তো শিবির তো দূরের কথা, আমি তো মুসলমানই না।
বিশ্বাস না হলে প্যান্ট খুলে দেখো, কাটা নাই।
বিশ্বাস না হলে প্যান্ট খুলে দেখো, কাটা নাই।
এরকম বলার পরেও বিশ্বজিৎ কি বাঁচতে পারছে?
বলার পরেও বিশ্বজিৎ বাঁচতে পারছে?
বাঁচতে পারে নাই, তাকে পিটায় হত্যা করছে।
বাঁচতে পারে নাই, তাকে পিটায় হত্যা করছে।
এটার নাম ডেমোক্রেসি, এটার নাম গণতন্ত্র।
এটার নাম ডেমোক্রেসি, গণতন্ত্র।
মুসলমান তো মুসলমান, অমুসলমানরাও তাদের অধিকার থেকে বঞ্চিত হবে।
মুসলমান তো মুসলমান, অমুসলমানরাও তাদের অধিকার থেকে বঞ্চিত হবে।
অমুসলিমরাও যদি প্রকৃত স্বাধীনতা, সফলতা, অধিকার চায়, একমাত্র ইসলামী শরিয়া ছাড়া পৃথিবীর কোন তন্ত্র মন্ত্র মানব রচিত জীবন বিধান সেটা দিতে পারবে।
অমুসলিমরাও যদি প্রকৃত স্বাধীনতা, সফলতা একমাত্র ইসলামী শরিয়া ছাড়া পৃথিবীর কোন তন্ত্র মন্ত্র মানব রচিত জীবন বিধান সেটা দিতে পারবে।